নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা হাজির হয়ে গেছি chicken নিয়ে। আর আজকে আমরা এই চিকেনটা বাঁধাকপি দিয়ে রান্না করব। আপনারা দেখবেন একদম নতুন পদ্ধতিতে নতুন স্টাইলে বাঁধাকপিটা রান্না করে আমি আপনাদের দেখাবো। প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি কিভাবে রান্না করি আপনারা সেটা দেখবেন। এসে গেছি রান্নাঘরে এখন chicken নিয়ে, আর এদিকে মা বাঁধাকপিগুলো কাটছে। এখন চিকেনটাও কেটে নেবো তারপরে। বন্ধুরা, এবার আমি এই মাংসের জন্য মশলাগুলো বেটে নেব। রসুন, আদা, কটা কাঁচা ধনে নিয়েছি, তারপর লঙ্কা, টমেটো বেটে নেবো এগুলো, জিরে। তাহলে আমি বেটে নিয়ে আসি। বন্ধুরা, উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলু। এবার আমি ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। এবার আমি দিয়ে দেবো ধনে, জিরে, আদা বাটা, আদা রসুন দিয়ে ভালোভাবে মশলার সাথে এটা ভেজে নেবো। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা, এটাও মশলার সাথে ভালোভাবে ভেজে নেবো। এবার দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। যতক্ষণ না মশলার থেকে মশলার কাঁচা গ্যাসটা যাবে ততক্ষণ কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলার থেকে যতক্ষণ তেল ছাড়বে না, মশলার কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ মশলাটি কষাতে থাকবো। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। মশলা তো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংস ধুয়ে রাখা। দিয়ে এবার মশলা মাংস দুটোই একসাথে আরও ভালোভাবে কষিয়ে নেব মাংসের সাথে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসের মধ্যে। হ্যাঁ, এবার আমি কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপি মাংস দুটোই ভালোভাবে কষিয়ে নেবো একসাথে। বাঁধাকপি মাংস দুটো ভালোভাবে একসাথে ভালোভাবে কষিয়ে নেবো। বন্ধুরা, এবার আমি ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। আজকে আমাদের ঢাকনাটি আনতে ভুলে গেছি, আজকে গামলা দিয়েই ঢেকে দেবো মাংসটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে। এবার আমি ঢাকনাটি খুলে নেব। দেখুন আমাদের মাংস থেকে কতটা জল বেরিয়েছে এই বাঁধাকপি চিকেনে। এই জল দিয়ে আমাদের মাংসটা রান্নাই হয়ে যাবে। বন্ধুরা, আমাদের badacopi chicken তো রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে তরকারিটার। এবার তাহলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, badacopi chicken তো রান্না করে আমরা বসেই গেছি। আজকে আমিও খেতে বসে গেছি আগে। আমি আগেই খেয়ে বলছি বন্ধুরা, সত্যি অসাধারণ হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এবার এরা বলুক কেমন হয়েছে।
সত্যি বন্ধুরা, সে হচ্ছে পুরো অসাধারণ। সত্যি বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন।
তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে আপনারা একটু সাপোর্ট করবেন।